হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের সবাইকে আমার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজ যাব আমাদের সোনামুখীর খুব কাছেই একটা রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টটা অনেক দিনই ওপেন হয়েছে, কিন্তু সেই রেস্টুরেন্টে আজকে অফার দিচ্ছে। তো সেই জন্য আমরা সেই রেস্টুরেন্টে আজকে খেতে যাচ্ছি। আমি আর এই তো আমার সাথে আমার বোনপো বাবাই এবং আমার দিদিভাই আসছে, আমরা তিনজন মিলে একসাথে যাব। তো চলো যাওয়া যাক।
তো বেরিয়ে পড়লাম আমরা টোটোয় করে। এবার আমরা যাচ্ছি রাস্তা দিয়ে। এই রেস্টুরেন্টটার নাম হলো বৈশাখী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের সোনামুখীতে যে অনুকূল মন্দিরটা আছে তোমরা দেখতেই পাচ্ছ, এই অনুকূল মন্দিরের একদম কাছেই এই রেস্টুরেন্টটা অবস্থিত। তোমরা দেখতেই পাচ্ছ কতটা কাছে। এই দেখো, এটা হচ্ছে রেস্টুরেন্টটা, অনুকূল মন্দিরের একদম কাছেই রেস্টুরেন্টটা। এবার দেখো, এখন রেস্টুরেন্টটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, চারদিকটা আলো দিয়ে খুব সুন্দর অ্যাপিয়ারেন্সটা আছে। চলো তাহলে এবার ভেতরে যাওয়া যাক। প্রথমেই আমরা ভেতরে গেলাম। এবার চারদিকটা দেখো খুব সুন্দরভাবে সাজিয়ে ডেকোরেট করেছে। ভেতরে নানা রকমের জিনিস ছিল, খুব ভালো ছিল হোটেলের ডেকোরেশনটা, আমার খুব ভালো লেগেছে এই রেস্টুরেন্টের। এবার আমরা মেনু কার্ডটা দেখে নিচ্ছিলাম যে আমরা কিসে কিসে কোন কোন আইটেমগুলো অর্ডার দেবো। আমরা আসার সাথে সাথে আমাদেরকে কিসে কিসে অফার আছে সেগুলো জানিয়ে দিয়েছিল, কিন্তু তাও আমরা ডিসকাস করে নিচ্ছিলাম যে কোন কোন মেনুগুলো আমরা অর্ডার দেবো। তারপর অনেক ডিসকাশনের পর ঠিক হলো যে আমরা কী কী মেনুগুলো অর্ডার দেবো। তো তোমাদেরকেও একবার মেনু কার্ডটা দেখিয়ে দিই, তোমরা যদি কেউ আসতে চাও তাহলে দেখে নাও এখানে এলে তোমরা কী কী আইটেম পাবে। সব রকমের আইটেমই তোমরা এখানে পাবে এবং এখানে খাবার কোয়ালিটি খুব সুন্দর, অসাধারণ খাবার কোয়ালিটি। খাবার কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো অসুবিধা নেই। তো বলে দিই আমরা কী কী অর্ডার দিয়েছিলাম। আমরা অর্ডার দিয়েছিলাম 2 প্লেট চিকেন বিরিয়ানি, দুটো কুলচা, একটা নান, এক প্লেট বাটার পনির এবং এক প্লেট চিকেন ললিপপ, আর তার সাথে একটা থামস আপ। তো সব আইটেমগুলো ভীষণই সুন্দর ছিল, খেতে খুবই ভালো লেগেছে এবং যেয়ে খুবই আনন্দ হয়েছে। তো তোমাদের যদি আমার এই ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো এবং একটা লাইক দিয়ে দিও, এবং যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। টাটা।